আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ একাউন্ট বন্ধ করে দিবেন। অর্থাৎ আপনার যদি কোনো বিকাশ একাউন্ট প্রয়োজন না হয় কিন্তু ডিলিট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি বিকাশ একাউন্ট কিভাবে ডিলিট করবেন সেই বিষয়টি দেখাবো আজকের ভিডিওতে। তো কিভাবে আপনারা আপনাদের বিকাশ একাউন্ট বন্ধ করে দিবেন, একদম ডিলিট করে দিবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপসে আসার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পারতেছেন পাখির মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সরাসরি চলে যাবেন সেটিংস অপশনে। এই যে দেখতে পারতেছেন সেটিংস অপশন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে আসার পরে এখানে দেখতে পারতেছেন তিনটা অপশন। তো আপনারা অ্যাকাউন্ট ম্যানেজ এই অপশনে ক্লিক করবেন। তো এখানে আসার পরে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো নির্দেশনা আছে, অনেক কিছু লেখা আছে। তো এখানে দেখতে পারতেছেন বিকাশ একাউন্ট বন্ধ করার জন্য আপনার কয়েকটি কাজ করতে হবে। প্রথমে আপনার বিকাশে যদি কোনো ব্যালেন্স থাকে সেটাকে 0.0 একদম জিরো করে ফেলতে হবে। তারপর হচ্ছে আপনার যদি কোনো লোন থাকে যেগুলো এখনও শোধ করা বাকি আছে সেগুলো অবশ্যই শোধ করতে হবে। তারপর হচ্ছে আপনার বিকাশে চালু করা কোনো সেভিংস স্কিম অথবা সাবস্ক্রিপশন থাকলে সেগুলো আপনাকে বাতিল করতে হবে। এরপরে তারা যে কথাটি বলেছে সেটা হচ্ছে আপনাকে আপনার নিকটস্থ বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে যেতে হবে আপনার এনআইডি কার্ড নিয়ে। তো এনআইডি কার্ড নিয়ে গেলে কিন্তু তারা অ্যাকাউন্ট আপনাকে বন্ধ করে দিবে। তবে এখানে প্রশ্ন হচ্ছে অনেকে কিন্তু জানে না যে আপনার বাসার আশেপাশে কোথায় বিকাশ গ্রাহক সেবা আছে। তো বিকাশ গ্রাহক সেবা খোঁজার জন্য আপনি কি করবেন, এই যে দেখতে পারতেছেন বিকাশ গ্রাহক সেবা খুঁজুন, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পারতেছেন এখানে দুইটা অপশন আছে, জেলা এবং থানা। তো আমি এখানে জেলা দিচ্ছি, জেলা দিব চট্টগ্রাম। তো এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার বাসা যে থানার অন্তর্ভুক্ত তো আপনি ওই থানা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা থানা সিলেক্ট করে দিচ্ছি। থানা সিলেক্ট করার পরে দেখেন আমার এখানে কিন্তু একটা গ্রাহক বিকাশ গ্রাহক সেবা চলে এসেছে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এখানে ঠিকানা দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু আমি বিকাশ গ্রাহক সেবা পয়েন্ট পেয়ে গেলাম। তো এখন আমার কি করতে হবে, এনআইডি কার্ড নিয়ে বিকাশ গ্রাহক সেবা পয়েন্টে যেতে হবে এই ঠিকানা অনুযায়ী। তারপরে তারা কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে দিবে। তো এরপর চাইলে আমি কিন্তু আবার অন্য একটা অ্যাকাউন্ট খুলতে পারবো নতুন একটা নাম্বারে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।